নদীমাতৃক এই দেশেরই এক বৈচিত্র্যময় অংশ হলো আমাদের পার্বত্য অঞ্চল, যেখানে প্রকৃতি তার অপার সৌন্দর্য আর অ্যাডভেঞ্চারের পসরা সাজিয়ে বসে আছে। যদিও এই অঞ্চলের বেশিরভাগ অংশই পর্যটকদের জন্য নিষিদ্ধ, তবুও কিছু জায়গা এখনও আমাদের হাতছানি দিয়ে ডাকে। তেমনই এক মুক্ত পাহাড়ি জনপদ হলো বান্দরবানের Alikadam. আমরা একদল অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ বেরিয়ে পড়েছি এক রোমাঞ্চকর অভিযাত্রায় মাতামুহুরি নদী ও এর সংরক্ষিত বনাঞ্চল ধরে। ছয় দিনের এই এক্সট্রিম ট্রেকে আপনাদের নিয়ে যাব বান্দরবানের এমন সব অপরূপ রূপে যা হয়তো অনেকেরই দেখা হয়নি। এই যাত্রায় আমরা পাড়ি দেব দুর্গম সব পাহাড়ি এলাকা, যেখানে লুকিয়ে আছে প্রকৃতির অসম্ভব সুন্দর সব রহস্য। রাত কাটাবো আধুনিক সমাজ থেকে দূরে পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর পাড়ায়। চেষ্টা করব তাদের জীবনযাত্রার সাথে মিশে যেতে আর উপভোগ করব প্রতিটি মুহূর্তের এক্সট্রিম অ্যাডভেঞ্চার। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আমাদের reserve forest trek adventure. Hello beautiful people, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর এখন আমি আছি হচ্ছে দরিমুখ পাড়ায়, আর এটা পুয়ামুহুরি পার হয়ে এই জায়গাটাতে আসতে হয়। আমরা আজকে নতুন করে শুরু করতে যাচ্ছি মাতামুহুরি রিজার্ভ ফরেস্টের অভিযান। এটা পুরো ছয় দিনের একটি অ্যাডভেঞ্চার trekking হতে যাচ্ছে আমাদের। এই দরিমুখ পাড়া পর্যন্ত আসতে আমাদের প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছে, কারণ হচ্ছে পোয়ামুহুরির এই রোডটাতে আসতে হলে প্রচুর বিজিবি ক্যাম্প আর হচ্ছে আর্মি ক্যাম্পগুলো পার হয়ে আসতে হয়। আর আমরা গতকাল রাত পৌনে দশটার বাসে হচ্ছে আলী আলিকদমের উদ্দেশ্যে রওনা করি, আর সকাল সাড়ে আটটার দিকে আমরা হচ্ছে যে Alikadam বাস স্ট্যান্ডে পৌঁছাই। সেখান থেকে আমরা হচ্ছে পোয়ামুহুরির উদ্দেশ্যে আসার জন্য গাড়ি ভাড়া করেছিলাম যেখান থেকে, সেখানে যাওয়ার আগেই হচ্ছে আমাদের বৃষ্টিতে ভিজতে হয়েছিল এবং কি নদী পার হওয়ার জন্য আমাদেরকে প্রচুর স্ট্রাগল করা লাগছে।
আরো কিছু যেন যে ফালাইয়া না যায়, ওই বসছে ওখানে যেন ফালাইয়া না যায়, সব কিছু যেন ঠিক থাকে, সবাই মনে থাকে যে যে জায়গায় বসবো, যে যে যেখানে জিনিসপত্র রাখবো যেন মনে থাকে, ফালাইয়া যাইবো আর পরবর্তী যেন আবার কইব ভাই একটা জিনিস ফালাই আইছি, এটা যেন কেন কেউই না বলে, এই জিনিসটা সবার কাছে অনুরোধ।
হ্যাঁ, ঠিকঠাক মতো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হবে না।
ওকে,
আমার অবস্থা তো দেখেন তো কয়টা আছে কাছে ওই দেখুন না।
তুমি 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 যা এরে কষ্ট দিছো, এরে যা তুমি কষ্ট দিছো, তোমারে তো জরিমানা জরিমানা হবে।
হট।
তো সেখান থেকে হচ্ছে প্রায় দুই ঘন্টা বৃষ্টিতে ভিজে নৌকাতে নদী এপার ওপার করে হচ্ছে আপনার প্রায় তিনটার দিকে হচ্ছে যে আমরা গাড়িতে উঠতে পারছি। তো সেই Chander Gari তে করে আমরা হচ্ছে এই দরিয়ামুখ পর্যন্ত চলে আসছি পোয়ামুহুরি পার হয়ে। আর কি বলবো, আমরা যে রাস্তাটা পার হয়ে আসছি সেটা এক কথায় অতুলনীয়। এই বর্ষার পাহাড়কে আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই এই পোয়ামুহুরি রোডে আসতে হবে এই বর্ষার এই পাহাড়কে দেখার জন্য। আর আস্তে আস্তে আমরা এখানকার যে আশেপাশে সুন্দর সুন্দর যে পাহাড়ি ভিউটা ছিল সেটা দেখতে পারছি। তবে সবথেকে বেশি সুন্দর লেগেছে সেটা হলো এই জায়গাটা। এটা পোয়ামুহুরির একদম কাছাকাছি জায়গাতে এত সুন্দর লাগছিল এখানে, সেটা আসলে ক্যামেরায় কিংবা ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা যদি আসেন তবে অবশ্যই এই জায়গাটা দেখতে পারবেন। আমরা হচ্ছে ঈদের ছুটিতে বড় একটি হলিডে পাওয়ার কারণে হচ্ছে এই মাতামুহুরি রিজার্ভ ফরেস্টের trekking টাতে বের হয়েছি। আমরা এখন হচ্ছে এই দরিয়ামুখ পাড়াটাতে চলে আসছি। এখান থেকে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে যে আমাদের প্রথম যে পাড়াটাতে আমরা পাবো, রাত আটটা সাড়ে আটটার মধ্যে যে পাড়াটা পাবো সেখানে হচ্ছে যে রাত্রি যাপন করার চেষ্টা করব। তো ফাইনালি আমরা এখন কোন পাড়াটাতে যাব সেটা হচ্ছে যাওয়ার পরে বোঝা যাবে। আসলে আমাদের অনেকগুলো প্ল্যান ছিল আজকে আমাদের, কিন্তু ওই অনুযায়ী হচ্ছে এক্সিকিউট করতে পারিনি, যার কারণে হচ্ছে যে আমরা আসলে ফাইনালি বলতে পারছি না যে কোন পাড়ায় গিয়ে আমরা থামবো। তো এটা হচ্ছে দরিয়ামুখ পাড়া, একদম পোয়ামুহুরির রাস্তার একদম শেষ প্রান্তে এই পাড়াটা অবস্থিত। আর এই পাশ দিয়ে চলে গিয়েছে এই যে মাতামুহুরি নদী। খুব সুন্দর একটি পাড়া। এখানকার মানুষজনের অবস্থা এখানে অনেক উন্নত হয়েছে, কারণ হচ্ছে এই Alikadam পোয়ামুহুরি রোডটা হওয়ার কারণে। এই রোডটা হওয়া হওয়ার আগে এইখান থেকে Alikadam পর্যন্ত যাওয়ার জন্য প্রায় দুই থেকে তিন দিন সময় লেগে যেত, কিন্তু সেটা এখন কমে গিয়ে মাত্র তিরিশ চল্লিশ মিনিটে পৌঁছে গিয়েছে।
চারিদিকে পাহাড় ঘেরা এই জায়গাটা কি যে সুন্দর লাগছে এখানে এসে। আর প্রচুর টায়ার্ড থাকার কারণে হচ্ছে যে এখন একটু রেস্ট নিতে পেরেও ভালো লাগছে। হ্যালো, এই পাড়াটা অন্যান্য পাড়ার থেকে হচ্ছে একটু বেশি উন্নত, কারণ এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো। আর আমরা তো এখন যত সামনের দিকে যাব ততই হচ্ছে যে একটু অনুন্নত পাড়া পাবো, যেখানে হচ্ছে সাধারণ নাগরিক জীবনযাপনের জন্য যে সুযোগ সুবিধাগুলো থাকে সেগুলো নেই। আমরা এখন হচ্ছে যে আরেকটু পরে সামনের দিকে এগিয়ে যাব, তো তখন আপনাদের সাথে আবার দেখা হবে।
আর এখানে যাই একটা জঙ্গল দিয়ে টয়লেট বানাবো সবাই মিললে, তারপর কাজ শেষ। নেট যদি একজনের উপর দিয়ে একজন খাড়া করে যদি টাওয়ার বানান তাও নেট পাবেন না। এনতে একবার কথা কইতে গেলে যাইতে চারশো আইতে চারশো আটশো টাকা দাম লাগে ওই ইয়ারে, ওই মোটর সাইকেল ওয়ালার,
বিজিবি ক্যাম্পে, ফরেস্ট সেক্টরের এখানে।
মোটর সাইকেল ওয়ালারে বিজিবি ক্যাম্প ট্যাম্প ফালাইয়া আর বহুত দাম লাগে, তারপরে নেটওয়ার্ক পাইবেন।
ও আচ্ছা, মোটর সাইকেলওয়ালাকে তারপরে নেটওয়ার্ক পাওয়া যায়। ও না, আমরা কেউ আর কথা বলতে চাচ্ছি না, সবাই বলে আসছি বাসার থেকে ছয় দিন পরে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, আর কোনো কথা চলবে না, এখানেই শেষ কথা।
হ্যাঁ, বেঁচে থাকলে ছয় দিন পরে দেখা হবে।
হ্যাঁ, ছয় দিন পরে বাসা পয়সা যাইয়া আবার দেখা হবে, যেতে হবে।
ওই যে Alikadam যাই তখন।
ভাই কি কি অবস্থা, এখন এই গোছানো শুরু করে দিছেন?
আপনি কি টিকিট বুকিং দিয়েছেন? ইয়ো
গোছানো বলতে হচ্ছে মোজা বাইর করছি, মোজা পরব।
দুপুরে আলিকদমে না?
ও আচ্ছা আচ্ছা, আমিও রেডি হয়ে যাই। আপনারা খাওয়া দাওয়া করছেন কিছু?
ওই দিন তো আলিকদমে গাড়ি পাইতেন, ফাঁকা পাইতেন।
বিস্কুট খেয়েছি, বিস্কুট।
বিস্কুট?
সারাদিন শেষে ব্যাপক ব্যাপক অ্যাডভেঞ্চার শেষে, ঠিক আছে, ধরা খাওয়া শেষে অ্যাটলিস্ট আমরা দরিমুখ পাড়া এখন আমরা রিজার্ভের দিকে যাচ্ছি।
তো আমাদের জার্নি এখন স্টার্ট হচ্ছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব।
ডিম ডিমের জন্য ফোন করছিলাম, এক খালা আমরা ডিম দি হাতের ডিম না নিয়ে আমরা ডিম নিয়ে গেছে গা। হে হালারে চোদ্দ বারের তোরে ফোন করছি আমি, এই মাথার আরেকজনের ডিম চলে গেছে,
আফিয়াত চলো।
মুরব্বী হয়ে গেছে আমরা ডিম।
এই দরিমুখ পাড়াতে দরিমুখ ঝিরি আছে, এই ঝিরিটা গিয়ে পড়েছে একদম মাতামুহুরি নদীতে। আর এখান থেকে হচ্ছে মাতামুহুরি নদীটা আরো বড় হয়ে সামনের দিকে এগিয়ে গেছে। আমরা এখন নৌকার জন্য অপেক্ষা করছি, নৌকাটা চলে আসলে আমরা হচ্ছে যে আজকের মতো আমাদের জার্নিটা আবার স্টার্ট করব।
আমাদের নৌকা চলে আসছে, তো আমরা এখন নৌকাতে করে হচ্ছে ইন্দুপাড়ার দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো দেখি ফাইনালি আমরা হয়তো বা ইন্দুপাড়াতে আজকে রাতটা কাটাবো।
যার যার জিনিসপত্র লইয়া নামেন।
মাতামুহুরি নদীর একটা রাস্তার মাঝে আমাদেরকে হচ্ছে নৌকা নামিয়ে দিল। এখন হচ্ছে যে আমরা ইন্দুপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। অলরেডি অন্ধকার হয়ে গিয়েছে। মাতামুহুরি নদীর সুন্দর সূর্যাস্তের মুহূর্ত দেখতে দেখতে আমরা নৌকা ভ্রমণটা অলরেডি শেষ করে ফেলেছি। এখন আমাদের trekking করার পালা। তো আমরা এখন হচ্ছে এই নদীটা পার হয়ে সামনের দিকে এগিয়ে যাব। ধীরে ধীরে পাহাড় এগিয়ে দেখতে অল্প পানি মনে হলো, প্রচণ্ড স্রোতের কারণে এগিয়ে যাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছিল। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আশা করি খুব বেশি বড় বড় পাহাড় পার হতে হবে না, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে অলরেডি সারাদিন জার্নি করে।
এটি কার কার বস্তা?
আমার ব্যাগ।
আমার বস্তাটা কই?
ফ্যান কি চলবো?
রুম একটা দিয়ে এলাম,
তুমি মুরগি ইয়া করো।
ওই যে পিছনে যাও। এই দুনিয়া আপনারা আমরা খালি করে তাড়াতাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি দিব।
এটা দিলে আমি মুরগি কাটাকাটি শুরু করবো।
কি হলো ভাই, একটু কষ্ট করে নেওয়া লাগবে।
হাতে দিয়ে আই না।
হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত মতামত দিন।
গুড মর্নিং সবাইকে। আজকে মাতামুহুরি রিজার্ভ ফরেস্টে আমাদের দ্বিতীয় দিন আর টোটাল জার্নির তৃতীয় দিন। আমরা হচ্ছে টোটাল ছয় দিনের একটি প্যাকেজ আসছি। আমাদের গ্রুপে টোটাল পনেরো জনের মতো আছে। আর কালকে গতকালকে সারাদিন বিভিন্ন রকম জার্নি আর এক্সাইটিং সব এক্সপেরিমেন্ট শেষে আজকে আমরা ইন্দুপাড়ায় পৌঁছেছি। এটা রিজার্ভ ফরেস্টের মাতামুহুরি নদীর পাশেই একটি পাড়া। আর গত রাতে আমরা হচ্ছে এখানকার যে কারবারি, ওই যে বাসাটা, ওই বাসাটাতে আমরা ছিলাম। দোতলা একটা বাসা, একটা ফ্লোরটা মেঝে মেঝেটা পাকা করা, আর দোতলায় একটা চিল চিলে কোঠার মতো আছে আছে কাঠের। সেখানে আমরা হচ্ছে যে সাতজন ছিলাম উপরে, আর নিচে ছিল আটজন। টোটাল পনেরো জনের একটা গ্রুপ আসছে আমরা আমাদের গাইড সহ। আর এই পাড়াটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর আমার কালকে বৃষ্টিতে আমার কাপড় চোপড় একটু ময়লা হয়ে গিয়েছে, সেগুলো এখন একটু এর পাশে একটি ঝিরি আছে, সেই ঝিরিতে একটু পরিষ্কার করার জন্য আসছি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা স্টার্ট করবো আবার এর পরবর্তী যে পাড়াটা আছে সেটা দেখার জন্য। টোটাল আমাদের পাঁচ ঘন্টা ট্রেক করা লাগবে। তো এখন আমাদের গ্রুপের সাইজটা যেহেতু বড়, তো হয়তো বা একটু বেশি সময় আমাদের ট্রেক করা লাগতে পারে। আর আমাদের সবার ব্যাগে রেশনগুলো রয়েছে, যার কারণে হচ্ছে যে ব্যাগের ওয়েট অনেক বেশি, অনেক বেশি, আর হাঁটতে একটু কষ্ট হয়। তো আজকে বোঝা যাবে যে আসলে কি অবস্থা। গতকালকে আমরা হচ্ছে যে জার্নির প্রায় রাস্তাটা হচ্ছে আমরা নৌকাতেও আসছি, প্লাস হচ্ছে Chander Gari তেও আসছি, যার কারণে খুব একটা বেশি ট্রেক করা লাগে নাই। ট্রেকটা করা লাগবে আজকে আমাদের। তো এই টোটাল মাতামুহুরি রিজার্ভ ফরেস্টের জার্নিতে আমরা হচ্ছে বিভিন্ন পাড়া ঘুরবো, এখানকার প্রাকৃতিক পরিবেশগুলো দেখব, আর হচ্ছে আমাদের হাতে যে সময় সেটা এই এরিয়াটা দেখার জন্য কাটিয়ে যাব। তো আপনারা থাকুন আমাদের সাথে, আমরা দেখানোর চেষ্টা করব এই মাতামুহুরি রিজার্ভ ফরেস্টের অনন্য সব সুন্দর পরিবেশ। তো এই পাড়ার যে ঝিরিটা আছে সেটাতে এখন আমরা যাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই। আমার প্যান্ট আর গেঞ্জিটা হচ্ছে ভিজে গিয়েছে, সেটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করে শুকিয়ে দিয়ে আমরা হচ্ছে সকালে খাবার দাবার শেষ করে আমাদের জার্নিটা স্টার্ট করব। একদম খাড়া ঢালু পথ পাড়ি দিয়ে হচ্ছে ঝিরিতে যাওয়া লাগে। এই ঝিরিটার রাস্তাটাই একটু বেশি কঠিন মনে হয়েছে। গতবার যে আমরা মেনিয়াং পাড়ার যে ঝিরিটাতে গিয়েছিলাম তার থেকেও এটা একটু বেশি খাড়াই। ভাই কি গোসল করবেন? হ্যাঁ,
আমার খুব গরম লাগতেছে তো এই জন্য করতেছি।
গরম লাগবেই, কিছু করার নেই। খুবই ছোট্ট একটা ঝিরি, কিন্তু তারপরেও হচ্ছে যে খুবই উপকারী। গতকাল রাতে আমরা এই পাড়াতে আসার পর সবাই মিলে এখানে গোসল করে গেছি, তো তারপরে একটু শরীরটা ভালো হয়েছে। ঝিরিতে গোসল করার পর মনে হয় যে শরীরে সব ব্যথা বেদনা সব দূর হয়ে যায়। তো কাপড় শুকা দেওয়া শেষ। তো যেহেতু আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হবে এই পাড়া থেকে, তো এই এই সময়ের মাঝে আমরা একটু এই পাড়াটা ঘুরে দেখি।
যেহেতু এই পাড়াগুলোর পাশেই হচ্ছে যে মাতামুহুরি নদী, তাই এই পাড়াগুলোতে অনেক সুযোগ সুবিধা বেশি। আশেপাশের দুর্গম পাহাড়ি এলাকায় যেখানে হচ্ছে নদী বা খালের থেকে একটু দূরে, সেগুলোর থেকে এই পাড়াগুলোতে হচ্ছে আপনার মানুষের জীবনযাপনের ব্যবস্থা একটু উন্নত। সব বাড়িতেই সোলার পাওয়ারগুলো আছে, সেগুলো সারা রাত জ্বলজ্বল করেছে। আর আমি এখানে প্রচুর আম গাছ দেখছি, এত আম ধরেছে, প্রায় সবগুলো গাছেই হচ্ছে আম দেখা যায়। এই ঘরগুলো এখানে একটু আধুনিক ডিজাইনের মনে হচ্ছে। হচ্ছে উপর তলায় থাকে আর নিচ তলায় হচ্ছে কাঠের স্তূপ করে রাখে, যেগুলো বর্ষাকালে হচ্ছে ব্যবহার করতে পারে, তার স্টোরেজ হিসেবে ব্যবহার করে। এই পাহাড়ি এলাকার সবগুলো ঘরের একটা কমন বৈশিষ্ট্য এটাই। এই পাড়া থেকে আশেপাশে প্রচুর পাড়া দেখা যায়, ঘর বাড়িও দেখা যাচ্ছে। ওই তো এদিকে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়ও দেখা যায়। বর্ষাকাল হওয়াতে এখন পাহাড় সবগুলি সবুজ দেখা যাচ্ছে, আর ওই পাহাড়ের চূড়ায় মেঘও দেখা যাচ্ছে। ওই তো এখানে সবজি লাগিয়েছে, আর ওই তো নিচ দিয়ে মাতামুহুরি নদী চলে গিয়েছে। আমরা ওই ওই সামনেই নেমেছিলাম গতকাল রাতে। এই হলো অবস্থা। এদিকে কেউ মনে হয় আম খায় না ওই রকম। কত সুন্দর সুন্দর বড় বড় আম পড়ে আছে, চারোদিকে শুধু আম আর আম। মনে হচ্ছে সবগুলোই তুলে নিয়ে যায়, কিন্তু এতগুলো নিয়ে তো লাভ হবে না। সব পাকা আম, কাঁচা আম, এখন বেশি আমগুলোই পাকা। এই তো
হয় নাই।
কালকে কিন্তু তরকারি মজা হয়েছে, মুরগি তরকারি মজা হয়েছে,
হুম, মজা হয় না।
ট্রেকে আসলে কোনো কিছুই খারাপ লাগে না।
সবই ভালো লাগে।
হুম,
কালকের তরকারি তাহলে মজা হইছে। আমি তো বিদেশ গেছিলাম গা।
হ্যাঁ হ্যাঁ,
না, আপনি বিদেশ না, আপনি স্বর্গের অর্ধেক রাস্তা ঘুরে আসছেন।
আপনি আর কথা কইেন না, ঠিক আছে? পানি ডাইলে আপনারে উড়ান যাবে।
এ মাহবুব ভাই ভিডিও করছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও রেখে দিতে হবে।
ভিডিও আছে তো।
হ্যাঁ, এটা Alikadam গেলে দেখা যাবে
এই ভিডিও তো ভাইরাল।
এই ভিডিও।
দ্বিতীয় দিনের মতো আমাদের trekking শুরু হচ্ছে। এই যে আমরা এখন যাব, সামনে হচ্ছে মাসকুমপাড়া, আমরা এখন রওনা দিচ্ছি।
রিজার্ভ ফরেস্টে দ্বিতীয় দিনের মতো আজকে আমাদের আবার trekking শুরু হচ্ছে। আজকে আমরা এখন যাব হচ্ছে মাছখুমপাড়ায়। মাছখুমপাড়ায় এখান থেকে যাওয়ার জন্য প্রায় হচ্ছে পাঁচ ঘন্টার মতো ট্রেক করা লাগবে। এই তো আমাদের সবাই রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। আমাদের সাথে আমাদের আন্টি আছে, আমাদের অনেক ইন্সপিরেশন দেয় আমাদের এই আন্টি। বাই। মাছখুমপাড়ার জন্য যাওয়ার জন্য এইখান থেকে হচ্ছে ঝিরির পথ ধরেও যাওয়া যায়, এছাড়া অল্টারনেটিভ পাহাড়ের উপর দিয়েও রাস্তা আছে, সেখান দিয়েও যাওয়া যায়। কিন্তু আমরা ঝিরির পথ ধরে এখন এগিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ঝিরির পথ দিয়ে যাওয়াটা অনেকটাই ইজি হয়, কিন্তু সমস্যা হচ্ছে পানি এখন বেশি, যার কারণে আমাদের হচ্ছে পানি পেরিয়ে যাওয়া লাগবে। ওইখানে একটু চ্যালেঞ্জ আছে, এছাড়া আর তেমন কোনো চ্যালেঞ্জ নেই। সো চলুন আমার সাথে মাতামুহুরির পথে পথে। ব্যাগের ওজন দিন দিন বাড়তেছে, কমতেছে না। কালকের থেকে আজকে বেশি ওজন মনে হইতেছে।
আম টোকাইলে যাবো না, আমরা আম খাবো, আম খাই দেখবো, আম খাইলে আম লইয়ে খাবো।
হ্যাঁ।